ইন্ডিকেট করে বলি নেই যে আপনারা যে এই যে বাড়ি বাড়ি যায় খেলাফত দিচ্ছেন, এটা কি হজরতের আদর্শ হলো? আপনি একটু নিজেকে প্রশ্ন করুন যে আপনাকে কত বছর মেহনতের পর হজরত রহমতুল্লাহ আলাই খেলাফতি দিয়েছে। আপনি এখন যাকে তাকে ডেকে নিয়ে খেলাফতি দিচ্ছেন, এই আসো, তোমাকে মুরিদ করে নিলাম, যাও তোমাকে খেলাফতি দিয়ে দিলাম। একজনকে প্রশ্ন করলাম, আমি নাম বলবো না কারো, যে ওকে কেন খেলাফতি দেওয়া হলো? কয় আট কানের জন্য, চরমোনাই যাবে। কি যাবে? তার উত্তরটা হলো এইরকম, আট কানের জন্য চরমোনাই যাবে। আচ্ছা বলেন তো, এই খেলাফতি দিয়ে আট কানের দায়িত্ব কি আল্লাহ পাক আমাকে দিছে? আপনাকে দিছে? কাউকে দিছে? কাউকেই দেন নাই। এখন বডি ল্যাঙ্গুয়েজ যেটা বলতিছে, তার মানে তার অর্থ এই দাঁড়াচ্ছে যে আমার শায়েখ অত যোগ্য ছিল না, উনি 50 বছর মেহনত করে 50টা খলিফা বানাইতে পারলো না, আর আমি দেখো 2, 4, 6 মাসে 60টা বানায় ফেলছি। অর্থ এই হয় কিনা? আপনি মুখে যাই বলেন, মুখে যাই বলেন, কিন্তু তার অর্থটা এটা হচ্ছে কিনা? এই জন্য দোস্ত, আমার মুর্শিদ রহমতুল্লাহ আলাইহির খেলাফত অনেক দামি, অনেক দামি। আমি শুধু একটা ঘটনা আপনাদেরকে অজাহাত করার জন্য বলতেছি, প্রয়োজন তাই বলতেছি, না হলে জীবনে কোনদিন বলিনি। আমি 98 সালে বায়াত হলাম। 2003 সালে এই রসুলপুর মাদ্রাসার 4-5টা ছেলে এসে আমাকে বলতেছে যে হযরত আপনাকে কিন্তু খেলাফতি দিবে এই মাহফিলে। আমি তাড়াইয়া দিলাম, ধর যাও তো। আবার এসে বলছে, পরের দিনও বলছে। তা আমি বললাম, ওদেরকে বললাম, ওরা হয়তো এখানে আছে অথবা আমার কথাটা তাদের কানে যাবে। আমি বললাম, আমাকে যদি হযরত খেলাফতি দেয় তাহলে রসুলপুর মাদ্রাসার চেয়ার ব্রেঞ্চগুলো আগে খেলাফতি পাওয়া দরকার। কারণ আমি তো বুঝি যে হযরতের খেলাফতি পাওয়ার উপযুক্ততা আমার ভেতর হাজার ভাগের এক ভাগও নাই। বাস 3 দিন চলে গেল, কোথায় খেলাফতি, কোথায় কি। সেই 3 সাল আসতে আসতে 11 সালে হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন, এই চিল্লাই বস। বসলাম, চিল্লা শেষ করে চলে গেলাম। সংক্ষেপে বলতেছি, 11-12 বছর, 11 সাল 12 সাল ছয়টা মামলায় জড়ে গেলাম মাদ্রাসা নিয়ে। তার আগে 9 সালে হজরতের কাছে আসছিলাম যে, "হজরত, আমি হজের লাইসেন্স করে দিবে একজন আমাকে এরকম শাহাদত আঙ্গুল দিয়ে বাম স্তনের নিচে গুতা দিয়া বাঘের মতো খেপে উঠে কয়, 'আল্লাহ তোরে এই জন্য পয়দাই করেনি।' এত জোরে একটা হুঙ্কার দিয়া বললেন। 11 সালে 12 সালে ছয়টা মামলায় পড়ে গেলাম। আমি খালি কোর্টে দৌড়াই আর মনে মনে কই যে, "আল্লাহ, আমার মুর্শিদ বলছে, তুমি কি আমাকে এই জেল খাটার লেগে পয়দা করছো, আর এই মামলায় পড়ার লেগে পয়দা করছো?" বাস, 2 বছর পেরেশানি গেল। 14 সালে আবার এসে আমার সফর হলো নেপালে, ফ্রি, একদম ফ্রি নেপাল সফরে নিয়ে যাবে। হজরতের কাছে এসে অনুমতি চাইলাম যে, "হজরত, এই ঘটনা।" তখন হজরত বললেন যে, "সফরে নেপালি ইয়া সফরে আফাকি?" আলেম ওলামা বুঝছে, দুইটার মধ্যে তুমি একটা বেছে নাও। তুমি কি নেপাল সফর করতে চাও না ঊর্ধ্বগমনে সফর করতে চাও? তুমি দুইটার একটা বেছে নাও। বেছে নিয়ে যদি সফরে আফাকি করতে চাও, তাহলে চিল্লায় বসো। কথা পরিষ্কার? চিল্লায় বসলাম। 32 দিন গেছে, খুব ভালো করে বুঝেন, 32 দিন গেছে, কোনো রেজাল্ট নাই। 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা মেহনত করে নেয় আমাকে দিয়া। 32 দিন পরে আমি বসে থেকে তসবিহাত আদায় করতেছি, এমন সময় হজরত হেফজখানা পরিদর্শনে গেছে, তার জুতার আওয়াজ আমাকে বলে দিচ্ছে, তোমার মুর্শিদ যায়। জুতার আওয়াজ, আল্লাহ কি কসম, জুতার আওয়াজ বলে দিচ্ছে, তোর মুর্শিদ যায়। একটা দৌড় দিছি, কি হইছে জানি না, যেখানে জুতা পায়ে দেয় ধুলার মধ্যে, আমাকে দেখি দুই তিনজন ধরে নিয়ে দাঁড় করায় রাখছে। আর হজরত শাহাদত আঙ্গুলি দিয়া বাম স্তনের নিচে এরকম করে শুধু কাটতিছে, এরকম কাটতিছে, কাটতিছে। এই তো সেদিন আমি বুঝলাম যে আমাকে খেলাফতি দিবে। তারপরের দিন হযরত মাওলানা সুলতান মাহমুদ দামাত বারকাতুহুমুল আলিয়া এখানেই আছে, আমার রুমেই থাকে, একসাথে থাকি। উনি আসছে, কয়, "হযরত, আপনার নাম ঠিকানা দেন।" তারপর কি হয়েছে ওনার থেকে শুনেন ভালো করে। এরপরে হযরত যাওয়ার দিন তার জুব্বা মোবারক হাদিয়া দিয়ে বলল, "যাও।" খেলাফতি দিলাম কি না দিলাম কিচ্ছু বলল না, কিন্তু আমি তো খবর পাইয়া গেছি। আমি কি পাইয়া গেছি? খবর পাইয়া গেছি। আমার সাথে একজন ছিল, ওকে বললাম, "তুই আমার হাত ধর, আল্লাহর নামের কসম কর যে এই কথা কাউকে বলবি না, এই কথা কাউকে বলবি না, গোপন।"
তারপরে ও বলেনি, মাহফিলে আসছি, একজন বলতে যে আপনি খেলাফতি দিচ্ছে, বললাম ধুর, হ্যাঁ। তারপরে বই নিয়ে এসে কোথায়, এই দেখেন আপনার নাম, এই যে আপনার নাম। তখন দেখলাম যে আর গোপন রাখা গেল না, আর গোপন রাখা গেল না। তাহলে খেলাফতি কি এতই সহজ? আর এখানে চিল্লাকাশি করিয়া খবর দিছে, তোমরা গাড়ি আর ফুলের মালা নিয়ে এসো, হযরত আমাকে খেলাফতি দিবে। তারা গাড়ি আর ফুলের মালা নিয়ে আসছে, খেলাফতি তো পায়নি। যা হযরতের খানকায় ওই কাছের ঘরের মধ্যে পাও জড়ায় ধরছে, বলছে, বাজান আমারে খেলাফতি দিয়ে দেন। কয় কেন? কয় যে আমার তো লোকজন ফুলের মালা নিয়ে আসছে নাজিরগঞ্জ ঘাটে, খেলাফতি না দিলে তো মান ইজ্জত থাকে না। হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই জন্যই তো তোরে খেলাফতি দেইনি।